Hello everyone and আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ইভিনিং রাইডে আজকে আমরা চলে আসছি ইছালি বাজারে এবং ইসা আলীর সেই ভাইরাল ভাই ভাই হোটেল থেকে আমরা আজকে পুরি এবং গ্যাস্ট্রিক ট্রাই করব। দেখা যাক কি অবস্থা আজকে। আর এখানে মোটামুটি সবসময় ভিড় থাকে। আর এখানে আমি বেশ কয়েকবার আগেও খেয়েছি পুরি, সিঙ্গারা এই টাইপের ভাজা পোড়া, কিন্তু আমার কাছে অত একটা ভালো লাগে না। তবে আমার যেটা মনে হয় জিনিসটা হাইপের উপর চলতেছে, এদের খাবারের কোয়ালিটি তেমন একটা সুবিধা মনে হয় না আমার কাছে। তো আশেপাশে যেহেতু কোনো দোকান নাই, মানুষ বাধ্য হয়ে এখানেই আসে খাওয়ার জন্য। Obviously it's my personal opinion. তবে আমার ফ্রেন্ডসদের কাছে শুনলাম যে এখানের যে পুরির টেস্ট আগে অনেক ভালো ছিল এবং এটা ডে বাই ডে নাকি খারাপের দিকে যাচ্ছে, ব্যাপারটা এরকম আর কি। তো যাই হোক, এখানে আমরা পুরি খাওয়ার পর সামনের দিকে রওনা হলাম বিকেলবেলার একটু মুক্ত বাতাস উপভোগ করার জন্য। তো যাওয়া যাক সেই ব্রিজটির উপর, যেখানে অনেক মানুষের ভিড় এবং সমাগম দেখা যাচ্ছে। সাধারণত অন ডেতে এখানে বেশি একটা লোকের সমাগম না দেখা গেলেও শুক্রবারে কিন্তু এখানে বেশ ভালোই লোকজনের সমাগম দেখা যায়। আর চলছে এখন বর্ষার মৌসুম, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আর এখন আকাশে মোটামুটি ভালোই মেঘ দেখা যাচ্ছে, যে কোনো সময় বৃষ্টি নামার আশঙ্কা রয়েছে। তো আমরা এদিকটাতে একটু ওয়েট করে ব্যাক করতে হবে, যেহেতু বৃষ্টি নামলে ব্যাক করাটা একটু ঝামেলা হয়ে যাবে। তো একটু সামনে যাই, সামনে গিয়ে আমরা দেন আবার ব্যাক করব। আর ব্রিজে কিন্তু অনেক লোকজনের ভিড় রয়েছে, তো আমরা চলে যাব একটু সামনের দিকে। বর্ষার মৌসুমে গাজীপুরের যেই বিলগুলো রয়েছে, কানাইয়ার বিল, বেলাই বিল বা ইসালির এই বিলগুলো, এগুলো কিন্তু অপরূপ সৌন্দর্যে মেতে ওঠে এবং আশেপাশের অনেক লোকজন তাদের বন্ধুবান্ধব এবং প্রিয়জনদেরকে নিয়ে এখানে ঘুরতে আসে, যার কারণে অফ ডেগুলোতে অনেক বেশি লোকের ভিড় থাকে এই জায়গাগুলোতে। তো একটু সামনে এসে দেখলাম এক চাচা সিদ্ধ বুট বিক্রি করতেছে, আর যেটা আমার একটা প্রিয় খাবার, যদিও এই খাবারগুলোতে হাইজিনিক বা স্বাস্থ্য সতর্কতা অবলম্বন করা হয় না, বাট এই খাবারটা আমার প্রিয় একটা খাবার।
টান দে টান দে।
তো আমান ভাইয়া বলল তোমার ফেভারিট খাবার খাবে নাকি, তো বললাম ট্রাই করা যাক, দেখা যাক কী অবস্থা।
যদিও লোক লজ্জায় বলতে পারি না, এটা আমার ফেভারিট ফুড। চানাচুর সারাই তো ভালো ছিল। ইয়ে বাড়াই দেন, টক বাড়াই দেন কাকা।
আরে মাছ আছে এমন দেখ, ওই দেখ মাছ কি বড় সাইড দিছে এই জায়গার মধ্যে, বড় মাছ সাইড দিছে। কি সারা মাছ নাকি জিয়াল মাছ? আমাকে এখানে কি সারা বিল নাকি?
যারা ওই যে আটকায় করছে ওই যে বেড়া।
ও আচ্ছা, ওই দিকে আমগো এলাকা এরকম পুরো বিল ইয়া করে লাই। এই জায়গায় এই যে।